আমাদের ইসলাম ধর্মে আইয়ুব নবী ছিলেন মহান আল্লাহর একজন প্রিয় বান্দা। কিন্তু তবুও আল্লাহতালা তাকে অনেক পরীক্ষা করেছেন, অনেক কষ্ট দিয়েছেন, এটা দেখার জন্য যে এত কষ্টের পরেও সে আল্লাহর প্রতি অনুগত থাকে কিনা। কিন্তু সব কষ্ট সহ্য করে তিনি আল্লাহর পরীক্ষায় পাশ করে গেলেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক আইয়ুব নবী ও বিবি রহিমার সেই কষ্টের জীবনী। গ্রাম থেকে বিতাড়িত হয়ে বিবি রহিমা স্বামীকে কাঁধে নিয়ে জঙ্গলের দিকে চলতে লাগলেন। চলতে চলতে গভীর জঙ্গলে এমন এক জায়গায় এসে পৌঁছালেন যেখানে চারপাশে বহু দূর পর্যন্ত লোকজনের কোনো চিহ্নও ছিল না। এই জঙ্গলের মাঝে তিনি কিছু লতাপাতা এনে তা দিয়ে ঘর তৈরি করলেন, তারপর স্বামীকে সেখানে শুইয়ে দিলেন। তখন আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হে আল্লাহ, আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমরা আমাদের ঈমানকে টিকিয়ে রাখতে পারি, আর তুমি আমাদেরকে যখন যে অবস্থাতে রাখো না কেন আমরা যেন সেই অবস্থাতেই তোমার উপর সন্তুষ্ট থাকতে পারি। তারপর বিবি রহিমা যে সামান্য কিছু অর্থ সঙ্গে নিয়ে এসেছিলেন তা দিয়ে বহু দূর থেকে অত্যাবশ্যকীয় দ্রব্য কিনে এনে কোনো রূপে তাদের দিন চলতে লাগল। কিছুদিন পর সমস্ত টাকা পয়সা শেষ হয়ে তারা নিঃস্ব হয়ে পড়লেন। তাই বিবি রহিমা চিন্তা করলেন মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে এনে স্বামীকে আহার করাবেন। পরক্ষণেই তার মনে হল আল্লাহর নবীর জন্য ভিক্ষাকৃত খাদ্য আহার করা হারাম। তখন তিনি স্বামীকে বললেন, আমি গ্রামে গিয়ে মানুষের বাড়িতে কাজ করে কিছু অর্থ উপার্জন করে আনব, আপনি চিন্তা করবেন না, সন্ধ্যার আগেই আমি ফিরে আসব। আইয়ুব আলাইহিস সালাম বললেন, দুঃখে আমার হৃদয় চূর্ণ হয়ে যাচ্ছে, যার সেবায় একশো জন দাসী নিযুক্ত ছিল সে যাবে আজ অন্যের বাড়িতে দাসবৃত্তি করতে, তাছাড়া তো উপায়ও নেই। অতঃপর বিবি রহিমা কাজের সন্ধানে বের হলেন। সারাদিন বাড়ি বাড়ি ঘুরে কোথাও কোনো কাজ খুঁজে পেলেন না। এদিকে বেলা শেষ হয়ে সন্ধ্যা নেমে এল। তখন একটি বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে তিনি চিন্তায় অস্থির হয়ে পড়লেন। সারাদিন পরে ফিরে গিয়ে তিনি স্বামীকে কি খেতে দেবেন? নিজেও তো এখনও কিছুই খেতে পাননি। এর মধ্যেই সেই বাড়ির গৃহিণী এসে তাকে বলল, কে তুমি? তখন বিবি রহিমার দুই চোখ থেকে টপটপ করে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। গৃহিণী বলল, মা, তোমার কি হয়েছে? তখন রহিমা বললেন, আমার স্বামী কঠিন রোগে আক্রান্ত, সারাদিন ঘুরে কোথাও কোনো কাজ জোগাড় করতে পারিনি। রুগ্ন স্বামী সারাদিন অনাহারে আছেন, রাত্রে যদি তাকে কিছু খেতে দিতে না পারি তাহলে হয়তো তিনি মারাও যেতে পারেন। এই বলে তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। তা শুনে গৃহিণী কিছুটা আঠা এনে রহিমাকে দিল। রহিমা বললেন, মা, আমি এটা দান হিসেবে গ্রহণ করব না, আপনার যদি কোনো কাজ থাকে তবে আমাকে দিন, আমি সেই কাজ করে তার বিনিময়ে পারিশ্রমিক হিসাবে আটাগুলো নিয়ে যাব। গৃহিণী অবাক হয়ে জিজ্ঞেস করল, সে কি? তুমি তো দরিদ্র মেয়ে, অথচ দান গ্রহণ করবে না কেন? রহিমা বললেন, সে তো অনেক কথা। আমার স্বামী একটি রাজ্যের বাদশাহ এবং আল্লাহর নবী ছিলেন, তাই তার জন্য অভাবে পড়ে ভিক্ষা করা জিনিস আহার করা হারাম, তবে কাজ করে মজুরি নেওয়াতে কোনো দোষ নেই। গৃহিণী বলল, তোমার স্বামীর নাম কি? রহিমা বললেন, আমার স্বামীর নাম আইয়ুব আলাইহিসসালাম। তখন গৃহিণী অবাক হয়ে বলল, কি বলছ মা, তুমি কি সেই আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী? আমরা তো তার নাম অনেক শুনেছি, গৃহিণী আর কথা না বাড়িয়ে কতগুলো গম এবং একটি জাতা কল বের করে দিলেন। রহিমা গমগুলো পিষে দিয়ে গৃহিণীর দেওয়া আটাগুলো নিয়ে চলে গেলেন। সেদিন থেকে রহিমা প্রত্যেক দিন সকালে উঠে স্বামীর শরীরের ক্ষত পরিষ্কার করে স্বামীকে আহার করে বের হয়ে যান। সারাদিন বাড়ি বাড়ি ঘুরে কারো থালা বাসন মেজে, কারো কাপড় কেচে, আবার কারো পানি উঠিয়ে, কারো ধান ভেনে দিয়ে, কারো গোয়াল ঘর পরিষ্কার করে দিয়ে যা কিছু পান তা দিয়েই তিনি চলতে থাকেন। অতঃপর ফিরে এসে সারা রাত জেগে স্বামীর সেবা যত্ন এবং আল্লাহর এবাদত করে কাটিয়ে দেন। একদিন ইবলিশ শয়তান বৃদ্ধা মহিলার বেশ ধরে রহিমা যে গ্রামে কাজ করতেন সেই গ্রামের প্রত্যেক বাড়ি গিয়ে সবাইকে বলতে লাগল, ওই যে রহিমা নামের মেয়েটা তোমাদের কাজ করতে আসে, তার স্বামী গলিত কুষ্ঠরোগী। তার শরীরের দুর্গন্ধে গ্রামের লোক তাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। এখন তারা জঙ্গলে ঘর বানিয়ে তাতে বসবাস করছে। রহিমা রাত দিন তার স্বামীর পুজ বের করে ধুয়ে মুছে দেয় এবং স্বামীর কাছে একই বিছানায় শুয়ে থাকে এবং তার হাতে পায়ে কাপড়ে কত যে রক্ত পুজ লেগে থাকে তার কোনো সীমা নেই। আর এই রোগও অত্যন্ত ছোঁয়াচে রোগ। তোমাদের মঙ্গলের জন্য বলছি, সাবধান, তোমাদের কোনো জিনিসে যেন ওই মেয়েটা হাত লাগাতে না পারে, কেননা তার হাত পা এবং জামা কাপড় পুজে পরিপূর্ণ হয়ে থাকে। তাকে দিয়ে তোমরা কোনো কাজ করাবে না, এমনকি বাড়িতে আসলে দাঁড়াতেও দেবে না। ইবলিস শয়তান এভাবে বলে বলে সবার মনকে বিষাক্ত করে দিল। অতঃপর বিবি রহিমা কাজের জন্য আসেন, কিন্তু যেই বাড়িতে কাজের জন্য প্রবেশ করেন সেই বাড়ির লোকরাই তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। সারাদিন এই বাড়ি থেকে সেই বাড়ি, সেই বাড়ি থেকে ওই বাড়ি ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে দূরের একটি বাড়ির ভিতরে প্রবেশ করলেন। এই বাড়ির গৃহিণীর সঙ্গে ইবলিস শয়তান একটি মহিলার বেশ ধরে আলাপ করছিল। রহিমা গিয়ে গৃহিণীকে বললেন, মা, আমার অসুস্থ স্বামী সারাদিন অনাহারে আছেন, আপনার যদি কোনো কাজ থাকে দয়া করে আমাকে করতে দিন, তার পরিবর্তে আমাকে কিছু আটা দিন। গৃহিণী উত্তর দেওয়ার পূর্বে মহিলা বেশি শয়তান বলল, আমি যার কথা বলেছিলাম এই সেই মহিলা। তখন গৃহিণী রহিমাকে বলল, না বাপু, আমার কোনো কাজ নেই। তখন মহিলা বেশি সেই শয়তান বলল, তার চেয়ে তুমি এক কাজ করো, তোমার মাথার চুলগুলো কেটে দাও, তাহলে তোমাকে দুই দিন খাবার উপযোগী জিনিসপত্র দিয়ে দেব। তখন রহিমা বললেন, আমার স্বামী আমার চুলগুলো ধরে ওঠা বসা করেন, এগুলো কেটে দিলে তার অসুবিধা হবে। তখন শয়তান বলল, তাহলে অর্ধেক চুল কেটে দাও। এই বলে ইবলিস শয়তান নিজ হাতে রহিমার মাথার একদিক থেকে অর্ধেক চুল কেটে দিল, আর গৃহিণীর কাছ থেকে কিছু আটা চিনি রহিমাকে দিয়ে দিল। রহিমা তা নিয়ে রওনা হলেন। কিন্তু ইবলিস শয়তান রহিমার আগে একজন সুফি লোকের বেশে হযরত আইয়ুব আলাইহিস সালাম এর কাছে এসে বলল, হুজুর, আপনি অভাবগ্রস্ত রোগী হলেও আপনি একজন আল্লাহর নবী, হালাল হারাম বিচার করে খাওয়া আপনার উচিত ছিল। আইয়ুব আলাইহিস সালাম বিচলিত হয়ে বললেন, আপনার এই সব কথার অর্থ কি? তখন শয়তান বলল, অর্থ আর কি, আপনার স্ত্রী লোকের বাড়িতে কাজ করতে গিয়ে প্রায় সময় সুযোগ মতো আটা, লবণ, মরিচ চুরি করে নিয়ে আসে। তাই এখন আর তাকে কেউ কাজের জন্য ডাকে না, এমনকি তাদের বাড়িতে ঢুকতেও দেয় না। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, রহিমা আঠারো বছর যাবত নিজের সুখ শান্তির আশা বিসর্জন দিয়ে যেভাবে আমার সেবা করেছে, তাতে তার মধ্যে যে এরকম স্বভাব থাকতে পারে তা আমি কিছুতেই বিশ্বাস করি না। তখন শয়তান বলল, আমার খুব কষ্ট লাগে তার প্রতি আপনার এত বিশ্বাস, আর সে কিনা বিশ্বাসঘাতকতা করে আপনার সর্বনাশ করছে। তাই আপনাকে সতর্ক করতে আসলাম। যদি উপযুক্ত প্রমাণ পান তখন তো আর বিশ্বাস করতে আপনার সমস্যা নেই। রহিমা আজও এক বাড়িতে চুরি করার সময় ধরা পড়েছিল। তারা তাকে কিলচড়, লাথি ঘুষি মেরে তার মাথার অর্ধেক চুল কেটে তাকে তাড়িয়ে দিয়েছে। এ কথা শুনেই আইয়ুব আলাইহিসসালাম ভাবতে লাগলেন, কি আশ্চর্য কথা! রহিমা একজন চোর, ক্ষুধায় প্রাণ বের হয়ে গেলেও রহিমা যে এমন কাজ করতে পারে এটা আমি বিশ্বাস করতে পারি না। কিন্তু সাধু পুরুষ যে কথাটা বলে গেল, রহিমার মাথার চুল দেখলেই বুঝতে পারবেন। যদি রহিমার চুল কাটা দেখি তবুও কি সাধু পুরুষের কথা মিথ্যা বলে উড়িয়ে দেব? এই কথা চিন্তা করে তিনি কেঁদে ফেললেন আর বললেন, হে রহিমা, তোমার এত অধপতন কিভাবে হল? যদি তুমি সত্যিই চুরি করে থাকো, তবে যে পর্যন্ত আমি তোমাকে চুরির উপযুক্ত শাস্তি না দিতে পারব সেই পর্যন্ত আমি তাকে আমার শরীর ছুঁতে দেব না, আর তার দেওয়া কোনো খাদ্য আমি গ্রহণ করব না। আমি আল্লাহর নামের কসম করে বলছি, আল্লাহ যদি আমাকে কোনো দিন রোগমুক্ত করেন তবে আমি রহিমাকে গুনে গুনে একশো ব্যথের আঘাত মারব, তারপরে আমি তাকে গ্রহণ করব। এমন সময় রহিমা আটা নিয়ে এসে পৌঁছালেন এবং আইয়ুব আলাইহিসসালাম রহিমার মাথার দিকে লক্ষ্য করে দেখলেন, সত্যি সত্যি রহিমার মাথার অর্ধেক চুল কাটা। ফলে তার মনে আর কোনো সন্দেহ রইল না। তিনি বললেন, হে রহিমা, তুমি আমার কাছ থেকে দূরে থাকো, তুমি আমাকে ছোবে না, তোমার সেবা আমার কোনো প্রয়োজন নেই, তোমার আনিত খাদ্য আমার জন্য হারাম। এসব শুনে রহিমা যেন আকাশ থেকে পাতালে পড়লেন। তিনি কেঁদে কেঁদে বললেন, আমি আপনার কাছে কি অপরাধ করেছি যার জন্য আপনি আমার প্রতি অসন্তুষ্ট হয়েছেন? আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করুন এবং মেহেরবানি করে সব খুলে বলুন। তখন আইয়ুব আলাইহিসসালাম বলেন, চুরি করা মাল আহার করে আমি আমার অমূল্য রত্ন ইমান নষ্ট করতে পারব না। আমি কি আমার খাদ্য জোগাড় করার জন্য তোমাকে চুরি করতে বলেছিলাম? আমি অনাহারে মরে যেতাম তা ও ভালো ছিল। কেন তুমি আমাকে এভাবে হারাম খাবার খাওয়ালে? তোমাকে এই আদেশ কে দিয়েছে? চুরি করা তো দূরের কথা, তোমাকে কারো কাছ থেকে কিছু চেয়ে আনতেও নিষেধ করেছিলাম। সুতরাং চোরের সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। রহিমা তখন থরথর করে কাঁপতে লাগলেন। তার কণ্ঠ বন্ধ হয়ে আসছিল। একে তো সারাদিন অনাহারে, আবার তার উপরে সারাদিন বাড়ি বাড়ি ঘোরাফেরা করার ফলে সে খুব ক্লান্ত হয়ে পড়েছিল। তিনি চিন্তা করতে লাগলেন, কেন স্বামী আমার প্রতি এমন হলেন, কে তাকে এমন মিথ্যা কথাগুলো বোঝাল? তিনি চিন্তা করে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। বহুক্ষণ পর আবার জ্ঞান ফিরে এল। তখন আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর নামের কসম করে বলছি, আমি যদি সুস্থ হয়ে উঠি তাহলে আমি নিজ হাতে তোমাকে গুনে গুনে একশোটা বেতের আঘাত মেরে চুরির শাস্তি দিব।
এতে তোমার শরীরের মাংস ছিন্নভিন্ন হয়ে ধুলায় মিশে যেতে পারে। তাই বলে আমি আমার কসম কিছুতেই ভঙ্গ করব না। অতঃপর বিবি রহিমা অজু করে দুই রাকাত নামাজ পড়েছেন। পরে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন, হে মহান সৃষ্টিকর্তা, আমি জানি যে আপনি বিনা অপরাধে কাউকে শাস্তি দেন না। হে রহমান ও রাহিম, আপনার রহমত ছাড়া এই কঠিন বিপদ থেকে উদ্ধার পাওয়ার আর কোনো উপায় নেই। মোনাজাত করতে করতে দুই চোখের পানিতে রহিমার জামা কাপড় ভিজে গেল। তার আকুল আহ্বানে আল্লাহ তালার আরশ কেঁপে উঠল। আল্লাহ তালা হজরত জিবরাইল আলাইহিসসালামকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি ইবলিশের কথায় আপনার রহিমাকে বিনা অপরাধে শাস্তি দিতে চাচ্ছেন। ইবলিশ আপনার সাথে রহিমার বিচ্ছেদ ঘটানোর জন্য ওইসব কথা বলে গিয়েছে। এই কথা শুনে আইয়ুব আলাইহিসসালাম অত্যন্ত দুঃখিত হলেন। অতঃপর রহিমাকে ডেকে বললেন, হে রহিমা, আমি শয়তানের কথায় তোমার প্রতি অন্যায়ভাবে দোষারোপ করেছি, সেজন্য আমি লজ্জিত। তখন রহিমা বললেন, হুজুর, আপনার বিনা অনুমতিতে আমি মাথার চুল কেটে বিক্রি করেছি, সেজন্য আমিও লজ্জিত। অতঃপর বিবি রহিমা আনন্দের সাথে রান্না করে স্বামীকে আহার করালেন এবং নিজেও আহার করলেন। তারপর রহিমা আবার কাজের সন্ধানে লোকালয়ে চলে গেলেন। এভাবেই সুদীর্ঘ আঠারোটি বছর পেরিয়ে গেল। হযরত আইয়ুব আলাইহিসসালাম এবং বিবি রহিমার কঠিন পরীক্ষায় আল্লাহ তাআলা তাদের ইমানের শক্তির অসীম ধৈর্য দেখে সন্তুষ্ট হলেন। অতঃপর আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, তুমি আইয়ুবের রোগমুক্ত করে তার পূর্বের স্বাস্থ্য, ধন দৌলত, লোকজন, সন্তানাদি, বাড়িঘর সব কিছুই তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। পৃথিবীতে এমন কেউ নেই যে তার ইমান নষ্ট করতে পারে। তোমরা এখন দেখলে তো, আমার প্রিয় বান্দা আইয়ুব ইমানের কঠোর অগ্নিপরীক্ষায় সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। তখন ফেরেশতাগণ সবাই এক বাক্যে উত্তর করলেন, হে আল্লাহ, আপনি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সব জানেন, আমরা সেটা বুঝেছি, সেজন্য আমরা লজ্জিত। তখন আল্লাহ তাআলা ইবলিশকে বললেন, হে ইবলিশ, আইয়ুবের ইমান পরীক্ষা করতে তোর আরও কিছু কি বাকি আছে? ইবলিশ তখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, সে কোনো উত্তর দিতে পারল না। অতঃপর আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, তুমি আইয়ুবের রোগমুক্ত করে তার পূর্বের স্বাস্থ্য, ধন দৌলত, লোকজন, সন্তানাদি, বাড়িঘর সব কিছুই তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। জিব্রাইল আলাইহিসসালাম আদেশ পেয়ে তখনই নেমে এসে আইয়ুব আলাইহিসসালামকে সালাম করে বললেন, হে আল্লাহর নবী, আপনি আপনার ডান পায়ের স্থানের মাটির উপর আঘাত করুন। আইয়ুব আলাইহিসসালাম সেই স্থানের মাটিতে পা দিয়ে আঘাত করা মাত্রই সে স্থানে দুইটি ঝরনার সৃষ্টি হল। একটির পানি শীতল আর অপরটির পানি গরম। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি গরম পানি দিয়ে গোসল করুন আর শীতল পানি পান করুন। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন।
সঙ্গে সঙ্গে তার শরীরের সমস্ত ক্ষত আরোগ্য হয়ে তার শরীর থেকে আগের মতো জ্যোতি বের হতে লাগল। জিব্রাইল আলাইহিস সালাম তাকে বেহেশতের কাপড় পরিধান করিয়ে বাদশাহী সাজে সাজিয়ে চলে গেলেন। এদিকে বিবি রহিমা সন্ধ্যার একটু আগে এসে দেখেন তার স্বামী বাসায় নেই। তাই তিনি ভাবলেন কোনো বাঘ ও ভাল্লুক হয়তো তার স্বামীকে খেয়ে ফেলেছে। তিনি ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে কান্না করে অজ্ঞান হয়ে গেলেন। অনেকক্ষণ পর তার জ্ঞান ফিরে এলে তিনি স্বামীর মৃতদেহের সন্ধান করতে লাগলেন। তার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে লাগল। তিনি চিৎকার করে কাঁদতে লাগলেন আর জঙ্গলের ভিতরে খুঁজতে লাগলেন। হঠাৎ দেখলেন জঙ্গলের মধ্যে একজন জ্যোতির্ময় পুরুষ আল্লাহর ধ্যানে মগ্ন আছেন। তিনি বললেন, হে মহাপুরুষ, আপনি কে? তিনি বললেন, আমি একজন বনবাসী ফকির। কিন্তু তুমি কে? কেন এত বুকফাটা চিৎকার করছ? এমন আকুলভাবে কাকে তালাশ করছ? তখন রহিমা কেঁদে কেঁদে বললেন, আমি একজন অসহায় নারী, আমার রুগ্ন স্বামীকে তালাশ করছি। তখন দরবেশ বললেন, তোমার স্বামী কোথায় ছিল? তখন রহিমা বললেন, আমার স্বামী একজন আল্লাহর নবী। আজ আঠারো বছর যাবৎ তিনি রুগ্ন অবস্থায় ছিলেন। আমি তাকে একাকী রেখে তার খাদ্য সংগ্রহ করতে যেতাম। আজও আগের মতোই গিয়েছিলাম, কিন্তু ফিরে এসে দেখি তিনি এখানে নেই। হুজুর, আপনি তার কোনো সন্ধান বলতে পারেন কি? তখন মহাপুরুষ বললেন, তুমি কি তোমার স্বামীকে দেখলে চিনতে পারবে? রহিমা বললেন, হুজুর, এটা কি বললেন? আমার শরীরের প্রত্যেকটা জোড়ায় জোড়ায় তার ছবি অঙ্কিত রয়েছে। তখন দরবেশ বললেন, তাহলে তুমি আমার দিকে একবার ভালো করে লক্ষ্য করে দেখো তো, তুমি আমাকে এর আগে কখনো দেখেছ কিনা? রহিমা এতক্ষণ তার সাথে কথা বললেও তার মুখের দিকে তাকায়নি। এবার তিনি তার মুখের দিকে লক্ষ্য করে আনন্দে চিৎকার করে বলে উঠলেন, এ কি, আপনি তো আমার স্বামী। এই বলে রহিমা কান্নায় ভেঙে পড়লেন। তবে এবারের কান্না আনন্দের কান্না। আইয়ুব আলাইহিস সালাম বললেন, হে রহিমা, তুমি কেঁদো না, আল্লাহতালার কোটি কোটি শুকরিয়া আদায় করো এবং আল্লাহতালার রহমতের ধারা আমাদের উপর নেমে এসেছে।